সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম যে কথা, যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলে দেয় যে তুমি এবং তোমার সন্তান দুনিয়াতে থাকবে, তবে যে অল্প সময় দুনিয়াতে থাকবে, এই দুনিয়ার জিন্দিগিতে তার নিজের মন চাহি অনুযায়ী সময় কাটালে হবে না, বরং আমার আহকামাত অনুযায়ী, আমার হুকুম অনুযায়ী তার জিন্দিগি পরিচালিত করতে হবে। মৌলিকভাবে আল্লাহ তাআলা একটা মানুষকে জাহান্নামী করেও বানায় নাই, আবার একটা মানুষকে জান্নাতি করেও বানায় নাই। তাহলে কিভাবে বানায়ছে? কবি বলেন, আমাল সে বানতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, আমাল সে বানতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, ये খাক ফিতরত মে না নূরি হ্যায় না নারী। মানুষ আমলের দ্বারা নিজেকে জান্নাতি বানায় তুলে, আর যদি বদ আমল করে তাহলে মানুষ নিজেকে জাহান্নামী বানায় তুলে। একটা মানুষ আমলের দ্বারাই জান্নাতি হয়, আরেকটা মানুষ আমলের দ্বারাই জাহান্নামী হয়। মৌলিকভাবে আল্লাহ কাউকে জাহান্নামী করেও পাঠায় নাই, আবার আল্লাহ তাআলা কাউকে জান্নাতি করেও পাঠায় নাই। আমল করে তোমার জিন্দেগি সুন্দর করো। যেদিন থেকে তুমি প্রাপ্তবয়স্ক হয়েছ ওই দিন থেকে আল্লাহ পাকের আহকামাতগুলো পালন করো। দেখবা তুমি আল্লাহর হুকুম পালন করতে করতে একদিন তোমার কাছে মরণ নামক জিনিস চলে আসবে। আর যদি আল্লাহর নাফরমান হয়ে যাও, দেখবা তুমি একদিন নাফরমানি করতে করতে আজরাইল তোমার সামনে আইসা দাঁড়ায় গেল। দেখবা রূহটা বের করে তোমাকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করবে। আর যদি তুমি একটা নেককার আমলওয়ালা লোক হও, ভালো মানুষ হও, তাহলে রূহ বের হওয়ার মাধ্যমে আল্লাহ তোমাকে জান্নাতে পাঠায়া দিবে। এজন্যে মানুষের আমলই জিন্দেগি করতে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কথা বলে দেয় যে তুমি এবং তোমার সন্তান দুনিয়াতে থাকবা, দুনিয়াতে থাকবা, যতদিন পর্যন্ত থাকবা ততদিন পর্যন্ত আমল করবা। এখন আল্লাহ পর্যন্ত যদি মানুষ পৌঁছতে চায়, যদি আল্লাহকে পাইতে চায়, জান্নাতে যাইতে চায়, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইতে চায়, তাহলে মানুষের আমল করতে হবে কতদিন? আল্লাহ বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানব জাতিরা, আমি আল্লাহ তাআলার ইবাদত ততদিন করবা যতদিন দুনিয়াতে আছো। হাত যতদিন কাজ করবে ততদিন ইবাদত করবা, তোমার মস্তিষ্ক যতদিন কাজ করবে ততদিন তুমি ইবাদত করবা। যেদিন তোমার দেহের থেকে প্রাণ চলে যাবে, হঠাৎ করে দেখবা তোমার প্রাণ যেদিন থেকে চলে যাবে ওই দিন থেকে তোমাদের ইবাদত করার আর জরুরত নাই। আল্লাহ তাআলা বলেন, পয়গাম্বর হে, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যতদিন পর্যন্ত আপনার উম্মত দুনিয়ার মধ্যে জিন্দা থাকবে, হাত হাতের কাজ করবে, পা পায়ের কাজ করবে, চোখ চোখের কাজ করবে, মস্তিষ্ক মস্তিষ্কের কাজ করবে। আল্লাহ তাআলা বলেন, ও পয়গাম্বর, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতদিন পর্যন্ত মৃত্যু না আসে ততদিন পর্যন্ত মানুষ ইবাদত করবে। ইবাদত মানুষের মরণ পর্যন্ত করতে হয়। এখন তো একদল বের হয়েছে যে তাদের আল্লাহ পাইতে হইলে ইবাদতের প্রয়োজন হয় না, তাদের নামাজ লাগে না, তাদের রোজা লাগে না, তাদের হজ লাগে না, তাদের যাকাত লাগে না, মন যেভাবে ইচ্ছা সেভাবেই চলতেছে। এভাবে আল্লাহকে পাওয়া যায় না, এভাবে রসুল পাওয়া যায় না, এভাবে শরীয়ত পালন করা হয় না, এভাবে শয়তান পাওয়া যায়। কথা ঠিক না বেঠিক? শয়তানকে এভাবে পাওয়া যায়, আল্লাহকে এভাবে পাওয়া যায় না। আল্লাহ পাইতে হইলে আল্লাহ বলেন ইবাদত কর, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না, কোনো ধরনের অন্যায় অপরাধ এগুলো ইচ্ছাকৃতভাবে করা যাবে না। অনিচ্ছাকৃতভাবে হইলে সেটা ভিন্ন কথা। তো মানুষ যে আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য ইবাদতগুলো করবে, এই ইবাদতগুলো হলো মৌলিকভাবে দুই ধরনের। এক ধরনের ইবাদত এমন যে আল্লাহ তাআলা এগুলোর জন্য সময়সীমা নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাত লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
আল্লাহর পবিত্র কোরআন বলতেছেন মানুষ কিভাবে নামাজগুলো আদায় করবে। আল্লাহ বলেন, পশ্চিম আকাশে যখন সূর্যটা হেলিয়া যাইবে তখন বান্দা তুমি জোহরের নামাজকে আদায় করো। ছায়ায় আসলি বাদ দেয়া যখন প্রত্যেকটা জিনিসের ছায়া দ্বিগুণ হয়ে যাবে, আল্লাহ বলেন তুমি আসরের নামাজ আদায় করো। সূর্য যখন অস্তমিত হয়ে যাবে, আল্লাহ বলেন ও বান্দা মাগরিবের নামাজ আদায় করো। রাত্র যখন এক তৃতীয়াংশ হয়ে যাবে তখন রে বান্দা তুমি এশারের নামাজ আদায় করো। আবার সারা রাত ঘুমিয়ে যখন সুবহে সাদেক উদয় হবে, আল্লাহ তাআলা বলেন ওই সময় ফজরের নামাজ আদায় করো। ফজরের নামাজের মধ্যে লম্বা লম্বা সূরা পড়বা। কেন আল্লাহ তাআলা একদল ফেরেশতা আসমান থেকে দুনিয়ার মধ্যে পাঠায়, আর পাঠায় বলে যাও সারাদিন মানুষগুলো যে আমলগুলো করে এই আমলগুলো দেখে আসবা। আবার মাগরিবের সময় ওই ফেরেশতারা চলে যায়, জিজ্ঞেস করে ও ফেরেশতারা তোমরা যখন দুনিয়াতে গিয়েছিলা তখন তোমরা আমার বান্দাদেরকে কেমন অবস্থায় দেখলা? তখন ফেরেশতারা বলে ও মালিক তোমার কিছু বান্দা নামাজের মধ্যে দেখলাম মসজিদে দাঁড়িয়ে আছে। আবার মাগরিবের সময় যখন উঠিয়া যায় আল্লাহ আবার জিজ্ঞেস করে আমার বান্দাদেরকে আসার পথে কেমন দেখলা? তখন ফেরেশতারা বলে ও আল্লাহ আমরা তোমার ফেরেশ বান্দাদেরকে দেখলাম আসার সময় নামাজ পড়তেছে। আল্লাহ বলেন যারা ফজরের নামাজে অংশগ্রহণ করলো, যারা মাগরিবের নামাজে অংশগ্রহণ করলো, ও ফেরেশতারা সাক্ষী থাকো, তোমাদেরকে আমি সাক্ষী রাখলাম, আমি আমার এই নামাজি বান্দাদেরকে আমি মাফ করে দিলাম। এই যে আল্লাহ তাআলা এই নামাজটা দিলেন, নামাজের জন্য একটা ওয়াক্ত নির্ধারণ করে দিলেন। জোহরের সময় আসরের নামাজ পড়লে হবে না, আসরের সময় এশারের নামাজ পড়লে হবে না, ফজরের সময় মাগরিবের নামাজ পড়লে হবে না। তার মানে হইল ফজরের সময় ফজর পড়বা, আসরের সময় আসর পড়বা, জোহরের সময় জোহর পড়বা, এশারের সময় এশার পড়বা। আল্লাহ তাআলা এই নামাজগুলোর জন্য একটা ওয়াক্ত নির্ধারণ করে দিয়েছেন। ওয়াক্ত ব্যতি রেখে নামাজ পড়লে কাজা নামাজ হয় সেটা ভিন্ন কথা, কিন্তু আদা নামাজ এটা হয় না। তো আল্লাহ তাআলা এটার জন্য একটা সময় নির্ধারণ করলেন। আরো ইবাদত আছে যেইগুলোর জন্য আল্লাহ সময় নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলা বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, তোরা বারোটা মাসের মধ্যে এগারো মাস খাইবি, দিনের বেলায় খাইবি, রাতের বেলায় খাবি, পান করবি, আরো যা আছে তা করবি, কিন্তু রমজান মাসের মধ্যে দিনের বেলায় তোরা খাইতে পারবি না। রমজান মাসে আমি রোজাটা ফরজ করে দিলাম। আল্লাহর কোন বান্দা যদি রমজানের একটা রোজা ইচ্ছাকৃত ভেঙে দেয়, এই বান্দা আল্লাহর পয়গাম্বর বলেন, অন্য মাসে রমজান মাস বাদ দিয়া এই রোজার পরিবর্তে যদি তার জিন্দিগি ভর রোজা রাখতে থাকে, রমজানের একটা রোজা আদায় করার কারণে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার জন্য যেই পুরস্কার রাখলেন, জিন্দিগি ভর যদি সে রোজা রাখলো, তাহলে রমজানের এক রোজার পরিমাণ এক রোজার পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দিবে না। তার মানে কি? যে আল্লাহ তাআলা রমজানটাও আল্লাহ নির্ধারণ করে দিলেন। এখন যদি কেউ শাওয়াল মাসে রমজানের রোজা রাখে, এটা হবে না। আল্লাহ তাআলা এটার জন্য সময় নির্ধারণ করলেন, হজের জন্যেও সময় নির্ধারণ করলেন। এই এই আমলগুলোর জন্য আল্লাহ সময় নির্ধারণ করে দিয়েছেন। কিন্তু একটা আমল এমন আছে যে আমলের জন্য আল্লাহ কোনো সময় নির্ধারণ করেন নাই। আল্লাহ তাআলা যে আমলের জন্য কোনো সময় নির্ধারণ করে নাই, বান্দা দিনের বেলায়ও এ আমলটা করতে পারবে, রাতের বেলায়ও এ আমলটা করতে পারবে, হাঁটতেছে বান্দা আমল করতে পারবে, শুয়ে রয়েছে এ আমলটা করতে পারবে, বসা অবস্থায় আমলটা করতে পারবে। অর্থাৎ এই আমলের জন্য আল্লাহ তাআলা কোনো সময় নির্ধারণ করেন নাই, যেই সময় ইচ্ছা তখনই আমলটা করতে পারবে। আল্লাহ তাআলা এত গুরুত্বপূর্ণ একটা আমল রাখলেন, এ আমলটা আল্লাহ তাআলা বান্দাদেরকে দান করলেন। সে আমলটা কি? এটা গুরুত্বপূর্ণ একটা কথা। এই তো আমরা মাহফিলে আসলাম, এই একটা আমল যদি শিখা যাইতে পারি আর এই আমলটাও যদি জিন্দিগি ভর করতে পারি, তাহলে হাসরের ময়দানে এই আমলটাই হবে আমার জাহান্নাম থেকে মুক্তির একমাত্র কারণ। তো এই আমলটা কি? এই আমলটা হইল দুরুদের আমল। দুরুদ মানুষ হাঁটা অবস্থায় পড়তে পারে, দুরুদ মানুষ বসা অবস্থায়ও পড়তে পারে, দুরুদ মানুষ শুয়ে শুয়েও পড়তে পারে। দুরুদের জন্য আল্লাহ তাআলা কোনো সময় নির্ধারণ করেন নাই।
যেথায় ইচ্ছা সেথায় পড়তে পারবে, যে অবস্থায় ইচ্ছা সে অবস্থায় পড়তে পারবে। কিলাপ কিলাপ দুরূদ পড়লে পয়গম্বর বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাত। আল্লাহর পয়গম্বর বলেন, এই উম্মতিরা আমার, আমার উপর যদি তোমরা একবার দুরূদ পাঠ করো, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তোমাদের উপর দশটা রহমত নাজিল করে। আর শুধু দশ রহমত নাজিল করে এমনটা নয়, তুমি যে তোমার জিন্দেগিটা গুনার দাগ দিয়া কলঙ্কিত করে ফেললা, পয়গম্বর বলেন একবার দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তোমার আমল নামার থেকে দশটা গুনাহকেও ডিলিট করিয়া দেয়। তো আল্লাহ তাআলা এত বড় একটা আমল এটা আল্লাহ মানুষদেরকে দিলেন। তো শুধু মানুষদেরকে দিলেন এমনটাই নয়, বরং আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোদেরকে শুধু আমি এ আমলটা দেই নাই, আমি আল্লাহ আরেকটা জাতি বানাইলাম যেটা হলো ফেরেশতা। আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বানাইয়া বলিয়া দিলাম, ও আমার ফেরেশতারা, তোমরা আমার নবীর উপর চব্বিশটা ঘন্টা তোমরা দুরূদ পাঠ করতে থাকবা। নবীজির উপর চব্বিশ ঘন্টা দুরূদ পাঠ করবা। এরপরে আল্লাহ মুহাব্বতের সুর দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার বান্দা বান্দিরা, তোদেরকে আমি অনেক মুহাব্বত করি, এই জন্যে তোদেরকে আমি এই আদেশটা দিলাম, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোরাও আমার নবীর উপর দুরূদ তোরাও পাঠ করতে থাক, তোরাও পাঠ করতে থাক। নবীজির উপর এ আয়াত যখন নাজিল হইল, তখন উতবা ইবনে আমের রসুলের এক ঘনিষ্ঠ সাহাবী, এ সাহাবী নবীজির কাছে আসলেন। আসার পরে বলতেছেন, পয়গম্বর, আপনার উপর শুনলাম দুরুদের আয়াত নাজিল হয়েছে, তো আপনি কতটুকু পরিমাণ সময় দুরুদ পাঠ করলে আপনি খুশি হবেন? তখন উতবা ইবনে আমেরকে পয়গম্বর বলেন, এ উতবা, তুমি হলা আমার ঘনিষ্ঠ সাহাবী, তুমি বলো তুমি তোমার নিজের জন্য কতটুকু সময় বরাদ্দ করতে পারবা, আমার নামের উপর কতটুকু সময় দুরূদ পাঠ করতে পারবা? তখন উতবা বলেন, পয়গাম্বর হে আমার, আমি আমার খাবার দাবার এবং ঘুমগুলো সেরে, আমি আমার জরুরত সেরে, আমি আমার সময়কে চারটা ভাগ করব।
এক ভাগ সময় আপনার নামের উপর দুরূদ পড়ব, এতে কি আপনি খুশি? পয়গাম্বর বলেন, না উতবা, তুমি যদি তোমার সময়টাকে আরেকটু বাড়াতে পারো এটা তোমার জন্য কল্যাণকর হবে। উতবা চিন্তা করলেন, এই তো এখন নবীজিকে খুশি করার সময়, পয়গাম্বরকে খুশি করার জন্য আরো আগিয়ে যাই। আগিয়ে গিয়ে বলেন, ওগো পয়গাম্বর আমার, আমি যতক্ষণ পর্যন্ত জাগ্রত থাকব ততক্ষণ পর্যন্ত আমি আমার সময়টাকে দুই চারটা ভাগ করে দুই ভাগ সময় আপনার নামের উপর দুরূদ পড়ব। পয়গাম্বর বলেন, ও উতবা, তুমি যদি আরেকটু সময় বাড়াতে পারো এটা তোমার জন্য অনেক বড় কল্যাণকর হবে। উতবা বলতেছেন, এই তো নবীকে এখন খুশি করার সময়। উতবা ইবনে আমের বলেন, পয়গাম্বর আমার, চার ভাগের এক ভাগ সময় বললাম, এতেও আপনি খুশি নয়। চার ভাগের দুই ভাগ সময় বললাম, এতেও আপনি খুশি হলেন না। ওগো পয়গাম্বর আমার, আমি আমার খাবার দাবার এবং ঘুম সেরে যতটুকু সময় বাকি থাকবে আমি আমার সময়টাকে চার ভাগ করে তিন ভাগ সময় আপনার নামের উপর দুরূদ পাঠ করব। পয়গাম্বর বলেন, ওগো উতবা, তুমি যদি আর একটু সময় বাড়াতে পারো এটা তোমার জন্য কল্যাণকর হবে। উতবা ইবনে আমের বলেন, এই তো আমার নবীকে এখন খুশি করার সময়, এই তো আমার নবীকে এখন খুশি করার সময়। উতবা ইবনে আমের বলেন, ওগো আল্লাহর রাসূল, ওগো পয়গাম্বর আমার, আমি চার ভাগের এক ভাগ সময় বললাম, এতেও আপনি খুশি হন নাই। আমি চার ভাগের দুই ভাগ বললাম, এতেও আপনি খুশি হন নাই। আমি চার ভাগের তিন ভাগ বললাম, এতেও আপনি খুশি হন নাই। ও পয়গাম্বর আমার, সাক্ষী থাকেন আপনি, আমি যতক্ষণ জাগ্রত থাকব চার ভাগের এক ভাগ নয়, চার ভাগের দুই ভাগ নয়, চার ভাগের তিন ভাগ নয়, বরঞ্চ যতক্ষণ পর্যন্ত আমি উতবা জাগ্রত থাকব চব্বিশটা ঘন্টা আমি আপনার নামের উপর দুরূদ পাঠ করতে থাকব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উতবার প্রতি এই কথা বলার পরে এত খুশি হইলেন, উতবার প্রতি এত আনন্দিত হইলেন। উতবাকে বলল, ও উতবা, কিয়ামত পর্যন্ত তুমি স্বর্ণ অক্ষরে লেখা থাকবা। উতবা, তুমি বিশ্বাস করো, তুমি সাক্ষী থাকো, এই যে তুমি আমার উপর যে দুরূদটা পাঠ করবা, হাসরের ময়দানে তোমার এই দুরুদের কারণে আল্লাহ তোমাকে জাহান্নামের থেকে নাম কাইটা আল্লাহ তোমাকে জান্নাতের অধিবাসী বানিয়ে দিবে।
আল্লাহর রাসূল খুশি হইলেন এই দুরূদ পাঠ করার কারণে। কি পরিমাণ দুরূদ পাঠ করলো এ উতবা। তো উতবা তো অনেক সময় লম্বা সময় দুরূদ পাঠ করত, উতবার সময় ছিল। তো আমরা তো হলাম বেশি ব্যস্ত মানুষ, যে সারাদিন কাজ কাম করি, সাংসারিক কাজ করি, বিভিন্ন ধরনের ব্যস্ততায় থাকি। তাহলে আমরা কি করব? আমরা কি সারাদিন পড়ব? যদি সময় থাকে তাহলে পড়ব, আর যদি সময় না পাওয়া যায় তাহলে কমপক্ষে একশো বার পড়ব। এটাও যদি না পারা যায় তখন পয়গাম্বর বলেন, মান সাল্লা আলাইয়া আশারান ফি আউয়ালিন নাহার, মান সাল্লা আলাইয়া আশারান ফি আউয়ালিন নাহার আশারান ফি আখিরিন নাহার নালাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ। আপনার আমার পয়গাম্বর বলেন, শোনো উম্মতেরা আমার, ও আখিরি জামানার উম্মতেরা, আমি যে তোমাদেরকে কি পরিমাণ ভালোবাসি তোমরা তো এটা জানো না, কিন্তু তোমরা কিন্তু আমাকে ভুলবা না, আমার উপর দুরূদ পাঠ করবা। তোমাদের যদি সময় নাও থাকে, ফজরের নামাজ পড়ে হাতে গনে গনে তুমি দশ বার রসুলের উপর দুরূদ পাঠ করবা। আর পয়গাম্বর বলেন, আবার যখন দিনটা কাইটা যাবে মাগরিবের নামাজটা তুমি আদায় করবা। মাগরিবের নামাজের পরে তুমি হাতে গনে গনে দশ বার দুরূদ পাঠ করবা। আল্লাহর রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া আশারান ফি আউয়ালিন নাহার আশারান ফি আখিরিন নাহার নালাতহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর বান্দারা যদি দিনের শুরু ভাগে দশ বার দুরূদ পাঠ করে, আবার দিনের শেষ ভাগে দুরূদ পাঠ করে, পয়গাম্বর বলেন, নালাতহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দানে আমি পয়গাম্বরের উপর ওয়াজিব হয়ে যাবে তোমার মতো গুনাহগারকে সুপারিশ করে আমি জান্নাতে পাঠানো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কয় দেখো, তুমি যদি কমপক্ষে দশ বার দশ বার বিশ বারও দুরূদ পাঠ করো, প্রতিদিন হাতে গুনে গুনে পড়বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলেন, নালাতহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, আমি পয়গাম্বর ওয়াজিব হয়ে যাবে আমার পয়গাম্বরের উপর তোমার মতো গুনাহগার উম্মতকে সুপারিশ করা।
এজন্যে মানুষের উচিত হলো নবীজির উপর দুরূদ পাঠ করা। দুরূদ পাঠ করলে লাভ কি? কয়েকটা লাভ আছে। এর মধ্যে এক নাম্বার লাভ হলো যে হাসরের ময়দানে নবীজির সুপারিশ পাওয়া যাবে। কিভাবে নবীজির সুপারিশ পাওয়া যাবে? হাদিস শরীফের মধ্যে পয়গাম্বর চমৎকার একটা হাদিস বর্ণনা করেন যে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠ কায়েম করবে। কিয়ামতের মাঠের মধ্যে আল্লাহ সমস্ত মানুষকে একসাথে করবে। যে মানুষটা সর্বপ্রথম দুনিয়াতে আসছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই মানুষটা থেকে কিয়ামতের সন্ধ্যা পর্যন্ত যে মানুষটা সর্বশেষ ইন্তেকাল করবে, ওই মানুষটাকেও আল্লাহ তাআলা একটা মাঠের মধ্যে সমাহার করবে। রসুল বলেন যে একটা মাঠের মধ্যে সমাহার করার পরে একটা মানুষের এই পরিমাণ জায়গা থাকবে, দুইটা পা রাখতে মানুষের যে পরিমাণ জায়গা লাগে এই পরিমাণ জায়গা একটা মানুষ সে তার জন্যে রাখবে, একটা মানুষ সে পাবে। এই জায়গাটা পাওয়ার পরে পয়গাম্বর বলেন ওই হাসরের ময়দানের মধ্যে একটা পাল্লা কায়েম করবে। ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ, আল্লাহ তাআলা বলেন ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসতা ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ একটা ইনসাফের পাল্লা দাঁড় করাবে। ওই পাল্লার মধ্যে আল্লাহ তাআলা মানুষদের আমল নামাগুলো মাপবে। একটা মানুষ যদি তার নেকের পাল্লা ভারী হয় তাহলে তার জন্য জান্নাতের ফয়সালা হবে। একটা মানুষের যদি বদের পাল্লা ভারী হয় তাহলে ওই মানুষটার জন্য জাহান্নামের ফয়সালা হবে। আল্লাহ তাআলা এমন ইনসাফের পাল্লা দাঁড় করায় দিবে। ইনসাফের পাল্লা যখন আল্লাহ তাআলা দাঁড় করায় দিবে, ওই জায়গার মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় থাকবে। দাঁড়ায় থাইকা দেখবে যদি কারো নেকের পাল্লা ভারী হয় জান্নাতের ফায়সালা হইলে হাসবে, আর জাহান্নামের ফায়সালা হলে জাহান্নামের ফায়সালা হইলে আদম আলাইহিস সালাম কাঁদবে। এমন মুহূর্তে দেখবে যে একজনের বদের পাল্লাটা হালকা হয়ে গেল, জাহান্নামের ফেরেশতারা দাঁড়িয়ে আছে, হ্যান্ডকাপ লাগিয়ে ফেলবে, তার পায়ের মধ্যে বেড়ি পরিয়ে ফেলবে, গলার মধ্যে সে শিকল পরায়া জাহান্নামের দিকে শেষরাইতে থাকবে। এমন সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিবে, এই মুহাম্মদ, দেখো তোমার উম্মতকে কিভাবে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।
আল্লাহর রসুল বলেন, আমি ওই উম্মতের পিছনে ছুটবো, ফেরেশতাদেরকে ডাকবো, ফেরেশতারা শুনবে না। আমি আমার থুতার মধ্যে হাতটা লাগাইয়া আল্লাহকে বলবো, আল্লাহ আমি ফেরেশতাদেরকে ডাকতেছি, ফেরেশতা শুনতেছে না। আল্লাহ বলবে, এই ফেরেশতারা থাম, দেখ আমার নবী কি বলে। তখন পয়গাম্বর বলবে যে আমার এই উম্মতকে জাহান্নামে নিয়ে যাচ্ছ কেন? পরে বলবে, আপনার এই উম্মতের বদির পাল্লা বাড়ি, এই জন্যে জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছি। ফেরেশতাদেরকে বলবে, চলো আমার সাথে আরেকবার এই পাল্লার মধ্যে তার আমল নামা মাপবা। পয়গাম্বর বলেন, আমি যাব এবং হাতে একটা চিরিকুট থাকবে, আমি ওই চিরিকুটটা নেকির পাল্লার মধ্যে রাইখা দিলাম। নেকির নেকির পাল্লার মধ্যে যখন রাখবো তখন তার বদির পাল্লাটা হালকা হয়ে যাবে, আর নেকির পাল্লাটা আল্লাহ তাআলা তার কুদরত দিয়ে আল্লাহ এটাকে ভারী করিয়া দিবে। এমন মুহূর্তে জান্নাতের ফায়সালা হবে, জিজ্ঞেস করবে যে আপনার পরিচয় কি? আমি হলাম আল্লাহর রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ। আর ক তাহলে এই চিরিকুটটা কি রাখলেন? তুমি যে দুনিয়াতে আমার উপর দুরুদ পাঠ করতা, এই দুরুদের সওয়াবটা আজকে আমি তোমার বিপদের দিন পাল্লার মধ্যে রাখলাম। আজকে তোমার দুরুদের কারণে, তুমি যে দুরুদ পড়তা, এই দুরুদের কারণে আল্লাহ আজকে তোমাকে জান্নাতের ফয়সালা করিয়া দিয়েছে। এই জন্য আমরা দুরুদ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দুরুদ পড়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।